আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বিয়ে শাদী, বিয়ে থা একটি গুরুত্বপূর্ণ ইবাদত, আম্বিয়াগণের সুন্নত। আজকাল অজ্ঞতাবশত বিবাহের মতো ইবাদতকে তামাশা বানিয়ে ফেলেছি বানিয়ে ফেলেছি বেহায়াপনার রঙ্গমঞ্চ। নাচ গান বাদ্যবাজনার বিষ মিশিয়ে বিষাক্ত বানিয়ে ফেলেছি পবিত্র ইবাদতকে। ইসলামে এমন কোনো ইবাদত নেই যাতে এসবের বৈধতা আছে। আসলে এক্ষেত্রে সরল সোজা সাধারণকে তেমন দোষারোপ করা যায় না, বরং নেত্রকোনার আলী আকবর রেজভির কিছু অসাধু অনুসারী মূর্খ মৌলবীর অপতৎপরতা যেমন দায়ী, তেমনি কুরুচিপূর্ণ ভোজন বিলাসী কিছু মানুষের দায়ও কম নয়। ছেলে বিয়ে করবে এই জন্য প্রস্তুতি থাকা আবশ্যক। কিছু ব্যক্তিত্বহীন নির্লজ্জ মানুষ ভিক্ষুকের মতো পাত্রীর অভিভাবকের কাছে হাত পাতে, যেন ছেলে জন্ম দেওয়ার সময় মেয়ের বাবাকে শেয়ার নিয়েছিল। ভিক্ষুকেরও একটু লজ্জা আছে, আত্মীয়ের কাছে হাত পাতে না, দূর দূরান্তে ভিক্ষা করে। অপরদিকে মেয়ের পিতা এমনিতেই কলিজার বোটা আদরের মেয়েকে অপরিচিত এক জনের হাতে তুলে দিতে কষ্ট হয়। অনাগত ভবিষ্যৎ নিয়ে থাকে ভীষণ চিন্তিত, নাওয়া খাওয়া ছেড়ে দিশেহারা অবস্থা। এমন বেদনা বিধুর পরিস্থিতিতে কতেক অমানুষ মেয়ে বিদায়ের কষ্টকে উপহাস করে পৈশাচিক আনন্দে মেতে ওঠে, করে নাচ গানের বীভৎস আয়োজন। মানবতা যেখানে নির্বাসিত। বস্তুত সুসন্তান প্রত্যাশায় আমরা বিবাহের ব্যবস্থা করি, নয়তো মানব ছানা জন্ম দিতে বিবাহের প্রয়োজন নেই। বিবাহ ছাড়াও হয়, তবে সুসন্তান হয় না, কুসন্তান হয়। শাহজাদা নয়, হারামজাদা হয়। ফলে ইসলামে বিবাহ ব্যতীত ছেলে মেয়ে একসাথে থাকা নিষেধ, সামাজিকভাবেও তা অগ্রহণযোগ্য। এমনকি বেগানা নারী পুরুষের মেলামেশা পর্যন্ত নিষিদ্ধ। মোট কথা, আমরা কেউ চাই না যে আমাদের সমাজে আমাদের ঘরে হারামজাদা জন্ম নেক। আমরা নামাজ না পড়তে পারি, রোজা না করতে পারি, অনেক অন্যায় করতে পারি, কিন্তু যাদের কারণে সমাজে আল্লাহর সামনে মাথা নিচু হয় এমন কুসন্তান কেউ চাই না। তাই তো খেয়ে না খেয়ে নিজের সন্তানকে আদর্শ মানুষ বানাতে মাদ্রাসায় দেই, যেখানে উপবৃত্তির ব্যবস্থা নেই, ফ্রি বই পুস্তক নেই, বরং মাসিক বেতন দিতে হয়, বই পুস্তক কিনে নিতে হয়। একটাই আশা, আমার সন্তান যেন আদর্শবান হয়, যার দ্বারা সমাজে আমার মাথা উঁচু হবে, আল্লাহর নিকট সম্মান বাড়বে, হবে আখিরাতে আমার নাজাতে উসিলা।
কিন্তু মনে রাখবেন, কয়লা ধুলেও ময়লা যায় না। বরকতপূর্ণ বিবাহকে শয়তানি কার্যকলাপ তথা গান বাজনার মাধ্যমে বরকত বঞ্চিত করলে বেবরকতি বিবাহের মাধ্যমে যেসব সন্তানাদি দুনিয়ায় আসবে তাদের জীবন বরকতময় হবে না, হতে পারে না। নির্লজ্জ বিবাহের মাধ্যমে জন্ম নেয় নির্লজ্জ সন্তান। এর দায় সন্তানের নয়, সম্পূর্ণ দায় অভিভাবক পিতামাতার। বুখারী ও মুসলিম শরীফের হাদিস তো তাই বলে। বাজে লোহা দিয়ে কখনো ভালো তলোয়ার যেমন হয় না, তেমনি বরকতহীন বিয়ের মাধ্যমে বরকতময় সন্তান হয় না। আর সৃষ্টিগতভাবেই যদি সন্তান দূষিত হয়, মাদ্রাসা কেন, হুজুর বেটে খাইয়ে দিলেও দোষমুক্ত হবার আশা করা যায় না। কথা লম্বা না করে একটি উপমা দিয়ে শেষ করছি। আগার বাই যায় যা গেজুল মত সেরাস্ত নেহি জে রেতাউ সেবাগে বেহেশত বহাঙ্গা মে আবয় জাপর ওয়ারদনস যে আঞ্জি রে জান্নাত দেহি আর জনস দেহি আ বসাচ্ছস মায়ে সালসাবিল দরাবয় জাদম দর দমত জিব্রাইল শবদ আ কেবদ বয় যায় ঝাঁক ঝাঁক বরদরন জেহু বা বরদরন জেহ বেহু দাতা উসবাগ। অন্ধকারে চুপি সারে কাকের ডিম যদি বেহেশতের ময়ূরের নিচে রেখে আসো, সেই ডিমে যদি জান্নাতের ডালিমের রস নিংড়ে দাও, বেহেশতের সালসাবিল দ্বারা যদি ধুইয়ে দাও, সেই ডিমে যদি জিব্রাইল ফু দেয়, ময়ূরের তা বৃথা যাবে, তবু কাকের ডিম থেকে কাকের ছানাই বেরোবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক উপলব্ধি করে সঠিক সিদ্ধান্ত নেবার তৌফিক নসিব করুন। সকলের অভিভাবককে সচেতন হওয়ার তৌফিক নসিব করুন এবং দূরদর্শী হওয়ার তৌফিক নসিব করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।